কিউট লাগতেছে, লাইটের আলোটা পড়াতে আপুদের অনেক সুন্দর।
পাঁচ ফিট আর লম্বা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট। গুণ পোকার জন্য আমরা বিশ বছর গ্যারান্টি দিব, আর কালারের জন্য আমরা দশ বছর গ্যারান্টি দিব।
এই যে কালার, ভিতরেও কিন্তু কালার।
মালয়েশিয়ান
এখানে খুবই সুন্দর একটা সিকিউরিটি ড্রয়ার আছে, যে এখানে টেম্পার গ্লাস ব্যবহার করছে, ভিতরে জিনিসগুলো আপনার
এখানে একটা আপনার সাদা গ্লাস দিয়েছি, এখানে আপনার ভিতরে কি রাখতে, এখানে তিন ডলারের একটা সাইড বক্স আছে, ছয় ফিট বা সাত ফিটের মধ্যে আছে।
খুবই সুন্দর একটি ওয়ার্ডরোব এখানে থাকছে। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি মাশাআল্লাহ ফার্নিচার বিডি ফ্যাক্টরি থেকে খুবই লাক্সারিয়াস সুন্দর কিউট একটি bedroom সেট নিয়ে। আমাদের সাথে আছে এই শপের ওনার মোহাম্মদ রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া খুব ভালো আছে। আজকে কি নিয়ে আসলাম আমাদের দর্শকদের জন্য?
খুবই লাক্সারিয়াস একটা bedroom সেট নিয়ে এসেছি।
শুরুতে আপনাদের ফ্যাক্টরিতে আসার লোকেশনটা বলে দিবেন।
আমাদের ফ্যাক্টরিতে আসার ঠিকানা হচ্ছে আপনার জামগড়া ফ্যান্টাসি কিং এর পাশে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আপনি আসার আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফ্যাক্টরিতে আসার আগে।
জি জি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারো ঠিকানা যদি ডিটেলসে জানতে হয় ভাইরা সব দিক দিয়ে হেল্প করবে। তো বেডরুম সেটে ভাই এই প্যাকেজটা কি কি পেয়ে যাচ্ছে আমরা?
প্যাকেজে থাকবে হচ্ছে আপনার ছয় ফিট বা সাত ফিট একটা কিং সাইজ একটা বেড।
বেডটা কি ফুল বক্স?
জি, এটা থাকবে আপনার ফুল বক্স থাকবে, কেউ চাইলে সেমি বক্স করে নিতে পারবেন। ওটা পুরো ডিটেলস আমি আপনাকে দেখাইতেছি।
জি আচ্ছা,
তিন ডয়ারের একটা সাইড বক্স থাকবে, আর একটা বিগ সাইজের একটা কিউব ভ্যানিটি থাকবে, একটা তিন পাল্লার একটা আলমারি থাকবে, আর একটা বিগ সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে।
জি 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 আচ্ছা ঠিক আছে। তো ডিটেলসে জানবো ভাই এগুলো কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, কিভাবে কি কাজগুলো করা, আমাদেরকে ডিটেলসে জানাবেন ভাই।
যে আমি আপনাকে সরাসরি ফ্যাক্টরি থেকে ভিডিওটা করতেছি, আপনারা যদি কেউ আমাদের থেকে অর্ডার করেন সরাসরি ফ্যাক্টরিতে আইসা আমরা কি মেটেরিয়াল দিয়ে তৈরি করি এটা দেখে আপনি অর্ডার করতে পারবেন।
জি দর্শক, আপনি সরাসরি ওনাদের ফ্যাক্টরিতে আসতে পারবেন, কি ম্যাটেরিয়াল কি দিয়ে তৈরি হচ্ছে সরাসরি দেখে আপনাদের এখান থেকে মন মতো যে কোনো ডিজাইন যে কোনো সাইজ আপনি এখান থেকে কাস্টমাইজ করে অর্ডার করে নিতে পারবেন।
জি, এটা হচ্ছে আপনার ছয় ফিট বা সাত ফিটের মধ্যে আছে। কাপড়টা হচ্ছে আপনার সুইট ভেলভেট, আপনি সুইট ভেলভেট পিঙ্ক কালার মধ্যে আছে।
জি হ্যাঁ, বেবি পিঙ্ক কালারের ভিতরে করা আছে,
কাপড়টা হচ্ছে বেবি পিঙ্ক কালার, আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নাই।
নিতে পারবেন।
আমাদের কালার কালার কোনো ডিপেন্ড করে না, দেখা যাচ্ছে আপনার কালো পছন্দ, আপনার নীল পছন্দ, আপনার যে কালারই পছন্দ আপনি করে নিতে পারবেন।
জি দর্শক, ওনাদের ফ্যাক্টরি থাকাতে আপনারা যে কোনো প্রকার কাস্টমাইজ ওনাদের কাছ থেকে করে নিতে পারবেন। আর এখানে যে ভাই এই গ্যাপে যে আপনারা বর্ডারে লাগাইছেন এগুলো কি কি দিছেন?
এটা হচ্ছে আপনার গ্লাস দিছে, এটা হচ্ছে আপনার গ্লাস দিছে, আপনার এখানে জমিন করে গ্লাসটা বসানো আছে, এটা সহজে ভাঙবে না।
এগুলো কি খুলে খুলে যাবে নাকি ভাই?
না, এগুলো সহজে খুলবে না। এটা হচ্ছে আপনার একটা গ্রুপ করে ভিতরে আঠা দিয়ে লাগানো আছে, এটা সহজে খুলবে না, সহজে জি, সলিড হবে করা।
জি, সলিডের উপরে করা আর কি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো হেডসেট লেগসেট সম্পূর্ণ ম্যাচিং করা।
যে হেডসেট হেডসেট লেগসেট সম্পূর্ণ ডিজাইন সেম ডিজাইন, আপনার এটা ফুল বক্সের মধ্যে আছে। আর কেউ সেমি বক্স নিতে চাইলে আমাদের সাথে কথা বলে নিতে পারেন।
জি জি হ্যাঁ হ্যাঁ। তারপর বেডের সাথে সুন্দর করে ম্যাচিং করে একটি তিন ডয়ারের সাইড বক্স দেখতে পাচ্ছি।
বেডের সাথে ম্যাচিং করে একটা একটা তিন ডলারের সাইড বক্স আছে, এটা প্রয়োজন দেখা যাচ্ছে আপনার বেডের বেডের সাইডে রাখলেন, পানির বোতল রাখলেন, মোবাইল রাখলেন, উপরে আপনার ড্রয়ারে উপরে ড্রয়ারে আপনার সব জিনিসপত্র তালা দিয়ে রাখতে পারবেন। এটাও দেখা যাচ্ছে ছোট হলেও জিনিসটা অনেক কাজের। বেডের সাথে বেডের সাথে জি বেডের বেডের সাথে থাকলে একদম সেম বেডের মতনই কাজটা করা হয়েছে।
হ্যাঁ, সম্পূর্ণ ম্যাচিং করা, মিরর দিয়ে বেডের সাথে সম্পূর্ণ ম্যাচিং করা হয়েছে। হ্যাঁ, নবগুলো খুবই প্রিমিয়াম দেখাচ্ছে।
যে এর নবগুলো কিন্তু আপনার গ্লাসের নব দেওয়া, দেখা গেছে আপনার যে দুই দুই এক টাকা দশ টাকা বিশ টাকা বাঁচানোর জন্য যে কোয়ালিটি খারাপ করে এরকম না, আমরা সবসময় চেষ্টা করি যে একটু বেশি খরচ করে কাজ
জি, আরেকটা বিষয় ভাই, এই যে ফার্নিচার কালার গুলো হোয়াইট দেখতে পাচ্ছি, কারো যদি ব্ল্যাক, গোল্ডেন বিভিন্ন কালার পছন্দ হতে পারে, তো এগুলো কি কাস্টমাইজ করে দেওয়া যাবে?
হ্যাঁ কালার আমি তো আপনার বললামই কোনো ধরাবান্ধা নিয়ম নাই যে আপনার এই কালারে নিতে হবে, আপনার যে কোনো কালার কাস্টমাইজ করে আপনি পছন্দ করে নিতে পারবেন।
জি দর্শক শ্রোতা, কালার সাইজ সবগুলো কাস্টমাইজ করা যাবে ইনশাল্লাহ।
জি, যেহেতু আপনি ফ্যাক্টরিতে আসতেছেন, ফ্যাক্টরি মানে হচ্ছে আপনার মন মতো রুচিতে ফার্নিচার নেওয়া।
তারপর কি থাকছে? জি জি অবশ্যই।
এটা হচ্ছে আপনার একটা হচ্ছে আপনার ভ্যানিটি ড্রেসিং টেবিল, খুবই আকর্ষণীয় একটা।
জি, খুবই সুন্দর রাউন্ড শেপের ভিতরে লাইটিংটা দেখেন কি সুন্দর করে ফুটায় তোলা হয়েছে। খুবই সুন্দর একটা শেপের ভিতরে বেবি পিঙ্ক কালার ভিতরে ভ্যানিটিটা খুব সুন্দর লাগতেছে খুব।
জি, এটা হচ্ছে আপনার এখানে আমরা সাতটি ড্রয়ার দিয়ে সুন্দর করে ভ্যানিটিটা তৈরি করছি।
জি
এটা হচ্ছে আপনার রাউন্ডের মধ্যে। এটা যদি এখানে যদি আপনি কেউ ফিঙ্গার লাইট দিয়ে নিতে চান ওইটাও নিতে পারেন, আর অথবা স্কোয়ারের মধ্যে নিতে চান, দেখা গেছে আমার রাউন্ড পছন্দ না, আমি স্কোয়ারের মধ্যে নিতে চাই,
জি, আপনাদের যে শেপের ভিতরে পছন্দ ওনারা বানিয়ে দিবে। যদি টাচ সেন্সর অন্যান্য লাইট আছে, আপনারা এটা যে কোনো কাস্টমাইজ করে ওনাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন।
যে যে কোনো কাস্টমার। একটু সামনে আসে যদি দেখেন ভাই, দেখেন এখানে আপনার হোয়াইট গ্লাস, সাদা গ্লাস দিয়েছি, এখানে আপনার ভিতরে কি রাখতেছেন সবকিছু আপনি উপর থেকে বাইরে থেকে দেখতে পারবেন।
যে এখানে টেম্পার গ্লাস ব্যবহার করছে, ভিতরে জিনিসগুলো আপনারা রাখতে পারবেন। জি জি, মাঝখানে একটা টুল থাকছে।
যে এখানে এখানে আপনার আকর্ষণীয় টুল একটা, সেই টুলটা আপনার না দিলে ভ্যানিটিটা সৌন্দর্য হারায় যায়। এই টুলটা
জি, টুলে বসে সাজুগুজু করতে পারবে আপুরা সুন্দর করে
এটা হচ্ছে আপনার একটা তিন পাল্লা আলমারি দেখাইতেছে, এটা হচ্ছে আপনার তিন পাল্লার মধ্যে করা আছে। কেউ যদি চার পাল্লা নেন, পাঁচ পাল্লা নেন, ছয় পাল্লা নেন, এই পর্যন্ত করে দেওয়া যাবে, সমস্যা নাই।
করে দেওয়া যাবে। আর যদি ভাই কারো স্পেস কম, যে আমি ভাইয়া শুধু এই যে এই এই পাশেরটা নিব না, শুধু আমি এই দুইটা পাল্লা নিব, সেক্ষেত্রে কি পারব?
যাদের স্পেস কম তারা দুই পাল্লা চাইলে দুই পাল্লাও নিতে পারেন, সমস্যা নাই।
জি
এটা আপনার কাস্টমাইজ করে আপনার নিজের মন মতো নিতে পারবেন, সমস্যা নেই।
জি জি
যেমন এটা যদি তিন পাল্লা করাইছে, এটাও কিন্তু আপনার পার্ট আলাদা করা, এই দুইটা পার্ট একটা আলাদা, এই সিঙ্গেল পার্ট আলাদা, আলাদা।
জি, এই সিঙ্গেল পার্টটা আপনারা আলাদা করতে পারবেন। এই কানিসটাও কিন্তু সব আলাদা।
আপনার কানিসটা আপনি সবকিছুটা আলাদা করতে পারবেন, কারণ এভাবে হচ্ছে আপনার পাঁচ ফিট আর লম্বা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট।
এটা সাইজটা বলে দেবেন ভাই। পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিটের ভিতরে খুবই সুন্দর বেবি পিঙ্ক কালার দিয়ে সম্পূর্ণ বেডের সাথে ম্যাচিং করে আলমারিটা করা হয়েছে।
জি, এটা এটা আপনার একদম ক্যারিং করার জন্য এটা সম্পূর্ণ আলাদা করতে পারবেন। ভিতরে যদি দেখাই, যে ভিতরে স্পেসটা দেখেন, আমাদের কিন্তু ভিতরে বাইরে সেম কালার।
যে ভিতরে স্পেসটা
আমরা কালার নিয়ে খুবই গুরুত্ব গুরুত্ব দিই, কারণ কালারটা হচ্ছে আমাদের,
দেখেন, ভিতরেও কি সুন্দর করে কালার করে দেওয়া হয়েছে, ফাঙ্গাস পড়ার কোনো চিন্তা থাকবে না ইনশাল্লাহ।
কারণ কারণ কালারটা হচ্ছে মালের গুরুত্বপূর্ণ। ভিতরে ইউজ পরিমাণ আপনার জায়গা আছে, আপনি মনে করেন যে অনেক কাপড় চোপড় ভিতরে রাখতে পারবেন। এখানে আপনার তিনটা সেল দেওয়া হচ্ছে, চারটা খুব থাকবে, আর আপনার এখানে একটা সিকিউরিটি থাকবে।
জি,
এটা একটা সিকিউরিটি।
যে এখানে খুবই সুন্দর একটা সিকিউরিটি ড্রয়ার আছে, উপরে কিন্তু হ্যাঙ্গার করা আছে।
জি, এখানে একটা আপনার জি আপনি এখানে হ্যাঙ্গার করা আছে, দেখা যাচ্ছে আপনি কোট ব্লেজার জিনিসপত্র রাখতে পারবেন।
এই পাশের অপশনটা তো সেম পাল্লাটা।
এই পাশে অপশন সেম, এখানে আপনার তিনটা খুব করা আছে, এখানে আপনার তিনটা খুব করা আছে, আপনি অনেক জিনিসপত্র রাখতে পারবেন।
জি, এখন কেউ যদি ভাই ভিতরের কাজগুলো কাস্টমাইজ করতে চায় পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম তো আমাদের এখানে কোনো ধরা বাঁধার নিয়ম নাই যে আপনার এটাই নিতে হবে, আপনার মন মতন কাস্টমাইজ করে নিতে পারবেন। যেহেতু আপনার ফ্যাক্টরিতে আসতেছেন, ফ্যাক্টরি মানে হচ্ছে আপনার মন মতন রুচি করে ফার্নিচার নেবেন।
যে সকল প্রকার কাস্টমাইজ করে নিতে পারবেন। ভাইয়াদের আরো অনেক ডিজাইন আছে, ভাইয়াদের ফেসবুক পেজ লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ইনশাল্লাহ ওখান থেকে আপনারা ওনাদের পেজ থেকে বিভিন্ন কালেকশন দেখতে পারবেন, বা যার যে পছন্দ ফ্যাক্টরি থেকে আপনারা এটা নিজের পছন্দ অনুযায়ী এটা বানিয়ে নিতে পারবেন।
যে আরেকটা হচ্ছে আপনার বিগ সাইজের একটা ওয়ার্ডরোব, এখানে
খুবই সুন্দর একটি ওয়ার্ডরোব এখানে থাকছে বেবি পিঙ্ক কালারের ভিতরে, খুবই সুন্দর করে কাজটা করা হয়েছে।
যেটা হচ্ছে আপনার চার, এখানে চারটা ডয়ার, এখানে একটা পাল্লা থাকবে। এই পাল্লাটা আমি যদি একটু খুলে দেখাই, পাল্লার ভিতরে দেখেন অনেক জায়গা আছে।
জি
কালারটা ভাইয়া দেখেন, একটু কালারটা দেখেন, কারণ কালারটা হচ্ছে আপনার এই মালয়েশিয়ান, জি মালয়েশিয়ান ফার্নিচারের হচ্ছে কালারটাই হচ্ছে মেন।
দেখেন এই যে কালার, ভিতরেও কিন্তু কালার সুন্দর করে করা।
কালারটা দেখলে আপনার পছন্দ হবে যে আমরা কিরকম ভাবে কিভাবে কালার করি।
জি
আর এটা হচ্ছে আপনার ড্রয়ার দুটো ভিতরে যদি দেখেন, দেখেন ড্রয়ারের ভিতরে কিন্তু কি সুন্দর করে কালার করা আছে, দেখেন একদম মনে করেন, হ্যাঁ ভিতর আর বাইরে কিন্তু একবার সেম টু সেম কালার।
জি কি সুন্দর, ভিতরেও কি সুন্দর কালার করে আছে। জি
এটা হচ্ছে আপনার এভাবে সাইজটা হচ্ছে আপনার পাঁচ ফিট, আর এভাবে হাইটটা হচ্ছে আপনার চার ফিট। আপনার
আচ্ছা, কারো যদি ভাই প্রয়োজন হয় যে ভাই আমি এই পাল্লা সহ এত বড় সাইজ দিব, শুধু চারটা ড্রয়ার নিব।
হ্যাঁ এটাও নিতে পারবেন। যদি দেখা গেছে আপনার রুমে স্পেস যদি ছোট থাকে আর আপনার যদি ছোট অর্ডার লাগে, আপনি এই পাল্লাটা মাইনাস করে আপনি শুধু চার ড্রয়ার নিতে পারেন।
জি
এটা আপনার নিজের মন মতন কাস্টমাইজ করে নিতে পারবেন। এত বড় অর্ডারই যে নিতে হবে এরকম না, আপনার মন মতন কাস্টমাইজ করে আপনি যে যেভাবে সাইজ করে নিতে পারবেন।
জি অবশ্যই। জি ফ্যাক্টরি হওয়াতে আপনারা সকল প্রকার কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভাই সকল প্রকার সব বেডরুম সেট তো দেখা হয়ে গেল, তো এবার আমরা এটার ওয়ারেন্টি গ্যারান্টি একটু জানবো।
যে আমাদের পুরো বেডরুম সেটটা হচ্ছে আপনার, আমরা মালয়েশিয়ান প্রসেসে উঠ আমরা জানি যে সহজে গুনে খায় না, গুণ পোকার জন্য আমরা বিশ বছর গ্যারান্টি দিব, আর কালারের জন্য আমরা দশ বছর গ্যারান্টি দিব।
জি অবশ্যই।
অনেকে চিন্তা ভাবনা করে যে ভাই কালার কি দশ বছর পরে একবারে বাদ হয়ে যাবে? না, এটা দশ বছর পরে নষ্ট হবে না। এটা দেখা গেছে আপনার কালারটা ব্যবহার করতে করতে আস্তে আস্তে গ্লেজ কমে যাবে, এই এছাড়া কোনো নষ্ট হওয়ার কোনো কিছু নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তো সম্পূর্ণ এই বেডরুম সেটটা খুবই সুন্দর লাক্সারিয়াস বেবি পিঙ্ক কালার ভিতরে এই বেডরুম সেটটার আপনার প্রাইস কত নিচ্ছেন?
এই সম্পূর্ণ বেডরুম সেটটা হচ্ছে আমাদের লাক্সারিয়াস। এই বেডরুম সেটটা আমাদের, আমরা তো যেহেতু ফ্যাক্টরি, আমরা কিন্তু হুটহাট করে একটা প্রাইস বলি না। আমরা এই পুরো বেডরুম সেটটা বানাইতে কিরকম একটা কস্টিং খরচ গেছে, কিরকম সময় গেছে, ওই হিসাব করে আমরা একটা দাম নির্ধারণ করে কাস্টমারকে দামটা বলে। ওই আমরা দেখা গেছে হুট আমাদের শোরুম না তো, শোরুমে দেখা গেছে আপনার একটা bedroom সেট, এরকম একটা bedroom সেট দেখা গেছে আপনার এক লাখ বিশ, এক লাখ তিরিশ, হুট করে একটা দাম বলে দেয়, কিন্তু আমাদের হুট করে না, আমরা একটা খরচ
মূলত এটা হচ্ছে ফ্যাক্টরির প্রাইস, হোলসেল যে রেটটা মিনিমাম প্রফিট করে আপনারা এই প্রাইসটা দিচ্ছেন।
জি আমরা মিনিমাম প্রফিট করে আপনাদের এই প্রাইসটা বলে দিই। কারণ দেখা গেছে এই এরকম একটা bedroom সেট যদি আমাদের যারা শোরুমওয়ালারা শোরুমওয়ালারা আমাদের থেকে কিনে নেয়, দেখা গেছে যে প্রাইসে আমাদের থেকে কিনে নেয় ওই প্রাইসটা কিন্তু আমরা অনলাইনে কাস্টমারকে বলে দেবো।
জি দর্শক শ্রোতা, ওনারা বানিয়ে বিক্রি করে, সেক্ষেত্রে আপনাদের ফ্যাক্টরি এখানে দেখেন র আপনার মাল বানানো আছে, ঠিক আছে? তো ওনারা এখান থেকে বানায় হোলসেলে আপনাদেরকে দিচ্ছে। তো ভাই প্রাইসটা বলে দিবেন।
এটা প্রাইস হচ্ছে ভাইয়া, যেহেতু আমাদের ফ্যাক্টরি, আমরা ওইরকম দামাদামি এটা পছন্দ করি না, সবসময় যাই কাস্টমার যেন হয়রানি না হয়, আসে আইসা জানি অল্পতে দুয়ে কোথায় যান আমাদের থেকে অর্ডার করে নিতে পারে। এই পুরো bedroom সেটের প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা তো ভাই একটু বেশি হয়ে যাচ্ছে, কিছু ছাড় দিয়ে বলেন।
এখন ভাইয়া আমাদের তো যেহেতু ফ্যাক্টরি, আমরা ওই আহামরি আগে তো বললাম যে এক লাখ বিশ তিরিশ বললে ওখান থেকে দেখা গেছে বিশ হাজার ডিসকাউন্ট।
জি আসলে হ্যাঁ, কোয়ালিটি মেনটেন করতে গেলে এত দাম কমানো সম্ভব হয় না। দেখা গেছে অনেকে আপনার ফার্নিচার কোয়ালিটিটা মেনটেন না করে আপনাদেরকে খুবই লো প্রাইসে দেয়। তো ফার্নিচারের ক্ষেত্রে লো প্রাইসটা আপনি ইউজ করতে গেলে দেখা গেছে অনেকে অনেক প্রবলেম হয়। যেহেতু এটা ফার্নিচার লং টাইম ইউজ করার জিনিস, তো ইনশাল্লাহ প্রাইসটা এখানে একটু ধরে ইয়া করলেই ভালো হয়, কোয়ালিটিটা ভালো হবে। আর কিছু কমায় আপনি বলেন তাও আমাদের দর্শকদের জন্য।
যেহেতু ভাই আপনি ভিডিও থেকে বলতেছেন, এখন আমার তো আর কিছু করার নাই, যেহেতু আপনি বলে ফেলছেন যে কিছু ডিসকাউন্ট দিতে, তো এই পুরো bedroom সেটটা আমি পাঁচ হাজার থেকে ডিসকাউন্ট দিয়ে দিলাম, আপনার মোট পঁচাশি হাজার টাকা পড়বে।
জি মাত্র পঁচাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন ফুল লাক্সারিয়াস কিউট একটি bedroom package.
যে ভাই অনেকে কাস্টমার চিন্তা করে যে ভাই আমি এত বড় bedroom সেটটা অর্ডার করলে নিব নিব কিভাবে? আপনার নেওয়ার কোনো টেনশন নাই, টেনশন হচ্ছে আমাদের। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন।
পুরো বাংলাদেশ জুড়ে ডেলিভারি দিচ্ছে ভাইয়ারা। তো ডেলিভারি চার্জটা ভাইয়া কিভাবে, অর্ডারের নিয়মটা বলে দিবেন।
অর্ডার নিয়ম হচ্ছে আমরা ফার্নিচারটা যেটা আপনার পছন্দ ওইটা দেখে আপনি অর্ডার করবেন। আমরা শুধু সামথিং মাত্র গাড়ি ভাড়াটা অ্যাডভান্স রাখি, ডেলিভারি চার্জ যেটা ওইটা অগ্রিম নেই। আর বাকি ফার্নিচারের যে বিলটা ওইটা আপনি বাসা পৌঁছানোর পর আপনি আমাদের লোক যাবে ওনাদের হাতে দিয়ে দিলে হবে।
খুবই সুন্দর লাক্সারিয়াস এই bedroom সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকা। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, সরাসরি ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।